তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায়।
শাকিব খানের তুফান সিনেমা লাগে উরা দুরা গানটি এখন তুমুল জনপ্রিয়। গানটির এডিট ভার্সন সবাই দেখেছেন, কিন্তু এটি নির্মাণের গল্প কেমন ছিল তা জানার আগ্রহ আছে অনেকের। সেটাই এবার পূরণ করলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছেন অভিনেত্রী, যেখানে কিছুটা হলেও আন্দাজ করা যায় গানটির নির্মাণের পিছনের গল্প। লাগে উরা দুরা গানটি দৃশ্যধারণ হওয়ার মাধ্যমে শেষ হয় তুফান সিনেমার শুটিং, এবং এটি যে একটি প্রমোশনাল গান সে কথাও ভিডিওতে জানিয়েছেন মিমি। ভিডিওতে আরও দেখা গেছে গানটির শুটিংয়ের আগে মিমির রিহার্সাল, একাকী সেটেও কীভাবে মহড়া করেছেন অভিনেত্রী। গানটির জন্য মিমির সাজ পোশাক, অলংকার এবং প্রস্তুত হওয়ার বিষয়গুলো উঠে এসেছে। গানের শুটিং শুরু হয় সন্ধ্যা সাতটায় আর শেষ হয় মধ্যরাতে। ভিডিওতে সময়ের বিষয়গুলো উল্লেখ করেছেন মিমি। মাঝে মাঝে কিছু বিষয়ে কথাও বলেছেন এই অভিনেত্রী। তুফান সিনেমার পুরোটাই শুটিং হয়েছে কলকাতায়। দেশের অভিনয়শিল্পী ছাড়াও ভারতের অভিনয়শিল্পীরা কাজ করেছেন এই সিনেমায়। সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। কোরবানির ঈদে সিনেমাটির মুক্তির কথা রয়েছে।